আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য Tawakkol ফেব্রিক্সের পাকিস্তানি ইন্সপায়ার, এগুলো হচ্ছে রেডিমেড পার্টি টু পিসের কালেকশন, অর্গ্যানজা ফেব্রিক্সের মধ্যে থাকবে। এখানে তিনটা কালার থাকবে। এক এক করে প্রত্যেকটা ড্রেসের ডিজাইন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এবং প্রত্যেকটাই যেহেতু রেডিমেড কালেকশন, প্রত্যেকটা ড্রেসের আপনারা সাইজ পাবেন 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। তো প্রথমে আমরা যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে। ড্রেসের নেকের ডিজাইনটা দেখুন, এখানে সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, পুরোটা জুড়ে কিন্তু সুতার কাজ করা আছে। স্লিভসটা এক কালারের মধ্যে হচ্ছে সুতার কাজ করা, সম্পূর্ণ হোয়াইট কালার, মিনাকারি একটা ওয়ার্ক রয়েছে স্ট্যান্ডার্ড। আর এইটা হচ্ছে সাইড বর্ডারের কাজটা, নিচের বর্ডার লাইনটা আরও সুন্দর থাকছে। মাঝখানের বর্ডারটাতে আমরা অন্যরকম একটা কাজ করা পাচ্ছি। এবং এই ড্রেসটা হচ্ছে টোটাল একটা 4 পিসের কালেকশন, 3 পিসের কালেকশন ধরে নিতে পারি, যেহেতু ইনার আছে ভিতরে। এটা দেখুন কত সুন্দর থাকবে। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন, ফেব্রিক থাকবে হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের। এটা হচ্ছে পার্টি টু পিসের কালেকশন আপনাদের জন্য, পাকিস্তানি ইন্সপায়ার Tawakkol ফেব্রিক্সের পার্টি টু পিসের কালেকশন। যে ড্রেসটা যেখান থেকে কিনেন না কেন মিনিমাম কিন্তু 2500 থেকে 3000 টাকা লাগবে, 2500 থেকে 3000 টাকা লাগবে। সেই ড্রেসটাই আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকা করে। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। এবং কালার যে তিনটা কালার আছে প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার নাইস। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। ওয়াও, এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকারভাবে কাজ করা, চমৎকারভাবে ড্রেসটিতে কাজ করা হয়েছে। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস, দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর যে থাকবে, দোপাট্টাটার মধ্যে কাজগুলা। প্রত্যেকটার প্রাইস 1500 টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর এই রেডিমেড পার্টি টু পিসগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে পেস্টেল গ্রিন কালারের মধ্যে থাকবে। এটা তো অনেক নাইস, এই ড্রেসটা অনেক নাইস থাকবে, চমৎকারভাবে কাজ করা, মাশাআল্লাহ। এটারও প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।